এটা হচ্ছে জাহাজের হরন। তারা দেখতে পাচ্ছেন আমরা কেপিজেড চলে আসছি, আনোয়ারা কেপিজেড। তো এই আনোয়ারা কেপিজেড এর গেটটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং অথবা অসাধারণ হতে যাচ্ছে। তো আজকে চট্টগ্রাম গ্রামের বুট ক্লাব, তো এই আরেকটা খুব অসাধারণ, যেটা চট্টগ্রাম বন্দরের কন্টেনার টার্মিনাল পতেঙ্গা, তো সেটার মধ্যে। তো আমি এখন এগারো নম্বর ঘাটে আছি। এটা এদিকটা হচ্ছে এগারো নম্বর ঘাটে যাওয়ার প্রবেশ পথ। তো এই প্রবেশ পথে যাই আমি আনোয়ারা প্রান্তে যাবো ঘুরতে। দেখতে পাচ্ছেন এটা এগারো নম্বর ঘাটের রাস্তা। এগারো নম্বর ঘাট দিয়ে মানুষ আসতেছে, বুট আসছে। তো বৃষ্টি পড়তেছে, আকাশের অবস্থা খুব খারাপ। ঘাটের যেটা টাকা দেয়, ঘাটের ফি দেওয়া লাগে, তো সেখানে বড় চলে আসছি। তো এই এগারো নম্বর ঘাট থেকে একটা বোটে উঠবো, বোটে করেই ওই প্রান্তে চলে যাবো, আনোয়ারা প্রান্তে। তো এখানে সিএনজি আছে, এগারো নম্বর ঘাটে আসলে আপনারা সিএনজি পাবেন। তো এই আমি এগারো নম্বর ঘাটে যেটা ফি দেওয়া লাগে বিশ টাকা করে, সেটা দিছি। তো এখন এদিক দিয়ে বুট উঠ, প্রচুর পরিমাণে বৃষ্টি। এটা এগারো নম্বর ঘাটে, এগারো নম্বর ঘাটের দৃশ্য। তো আমরা তিন বন্ধু মিলে আমরা বুটে করে যাচ্ছি, এগারো নম্বর ঘাট পার হবো। তো আমরা বুটে উঠে গেলাম। তো দেখতেছেন আমরা দুই বন্ধু একসাথে এক ছাতার নিচে দাঁড়ায় আছি। তো
আমরা জ্বরের মধ্যে হ্যাঁ ভিজতেছি, খুব পরিস্থিতি খুব খারাপ,
খুব খুব খারাপ। এখন কর্ণফুলী নদীতে অবস্থিত বর্তমানে বুট চলতেছে আমাদের, এগুলা লাল বুট আছে সেগুলা। তো আমরা আনোয়ারা প্রান্তে যাচ্ছি বুটে করি। তো আমার বন্ধুত্ব কেমন লাগতেছে?
অসাধারণ ভালো লাগতেছে।
খুব অসাধারণ। এটা হচ্ছে জাহাজের হরন, কিরকম দেখেন, খুব বড় বিডঙ্গ একটা আওয়াজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরে একটা বড় কন্টেনার জাহাজ ঢুকতেছে। এই কন্টেনার জাহাজটা পুরা লুট, অসংখ্য কন্টেনার দেখা যাচ্ছে। দেখেন সামনের একবার আমরা কন্টেনার জাহাজের সামনে যাচ্ছি, অনেক সুন্দর ভিউ। তো উপরে বাংলাদেশের পতাকা উঠতেছে।
এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের দৃশ্যগুলো দেখানোর জন্য।
তো এই দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, একটা কিউট বাচ্চা, তো এই ছাতার থেকে পানি পড়তেছে, পানি ধরতেছে। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লবণের ট্রলার। লবণের ট্রলারগুলো খুব লুট, খুব বর্তমানে এগুলো হ্যাঙ্গার করে রাখছে, খুব সুন্দর। তো আমরা এগারো নম্বর ঘাটে চলে আসছি। তো আমরা এগারো নম্বর ঘাট পার হয়ে গেছি। তো এটা দেখতে পাচ্ছেন এগারো নম্বর ঘাট। তো এইখান থেকে একটা সিএনজি নেবো, সিএনজি নিয়ে খুব সুন্দর জায়গা জায়গা তো জায়গার নাম জানি না, খুব অসাধারণ। তো এই রাস্তাটা যে দুটো ঘাটে গেলাম, সবগুলা বড় বড় রাস্তার মধ্যে সবগুলা গর্ত। তো এই রাস্তার মেরামতের কাজ, এখানে অনেক জনগণ এই ভোগান্তি বয়ে যাচ্ছে। সিএনজি ড্রাইভার ধরি জনগণ পুরো এগারো নম্বর ঘাট দিয়ে যারা আসা যাওয়া করে সবার কষ্ট। ভিতরে যেটা রাস্তা আছে সেটার দৃশ্য, রাস্তার মধ্যে এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে খারাপ রাস্তা।
খারাপ হচ্ছে,
তো এই রাস্তা দিয়ে যারা ছোট ছোট অটো চালক আছে তাদের অনেক পার্টস খুলি পড়ে জায়গা, তো অনেক মেরামত করা লাগে। দেখেন এই রাস্তাটার মানুষের তো জনগণের ভোগান্তি। তো আমরা যাচ্ছি যে আমরা সব লাফাইতেছি, পেটের অলরেডি ব্যথা হয়ে গেছে। তো দেখেন একটা গাড়ি কত রিস্ক নিয়ে যায়। আমরা দুই বন্ধু গাড়ির থেকে নেমে চলে আসছি খুব একটি সুন্দর একটি জায়গায়, দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে ভিডিও করতেছি আমরা। তো এই আমার বন্ধুত্ব কেমন লাগতেছে জিজ্ঞেস করি।
অসাধারণ অসাধারণ লাগতেছে, অনেক ভালো,
তো এই জায়গাটা একটু আপনাদের ফিচার ক্যামেরা দিয়ে দেখাই। তো এই দেখতে পাচ্ছেন ওরা ফুটবল খেলে আসতেছে। তো এদিকে ওরা লুকোয় বলতেছে যে হাতি আসছে, দেখি আপনাদেরকে হাতি দেখাইতে পারি নাকি। এগুলো হচ্ছে সবগুলো পাহাড়, সবুজে একবারে ঘেঁষা। দেখেন বড় বড় বট গাছ। এই রাস্তাগুলো খুব অসাধারণ, উঁচা নিচা। তো এই দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের একবারে দুনো পাশ দিয়ে আমরা পাহাড়, তো পাহাড়ের মাঝ দিয়ে আমি হাঁটতেছি। এই রাস্তাগুলা খুব অসাধারণ। তো কেএফইজেডের রাস্তার সামনে কাছাকাছি চলে আসছি। তো এই এখানে এখানে হাতি আছে বলে এরকম শুনতে পাচ্ছি আমরা। তো এই আপনাদের দেখার জন্য খুব যাচ্ছি রিস্ক নিয়ে। এখানে খুব ভালো লাগতেছে, এখানে আসি, বৃষ্টিও পড়তেছে, বৃষ্টির মধ্যে আসি আপনাদের জন্য ভিডিও করতেছি, আপনাদের দেখাবো বলেই। তো এই কেএফইজেডের আমি যেটা কেএফইজেড আনোয়ারা, কেএফইজেড দুইটা আছে, একটা হচ্ছে কর্ণফুলী কেএফইজেড আর একটা হচ্ছে আনোয়ারা কেএফইজেড, দুইটা আছে। তো আমরা কেএফইজেডের রাস্তা এটা আমরা উঠতেছি দুই বন্ধু মিলে। ওই আপনাদের এই কেএফইজেড রাস্তাটা একটু দেখাই কত দৃশ্যমান। আপনারা যারা ঘুরতে আসবেন সবাই এইখানে চলে আসবেন ঘোরার জন্য। দেখেন কত সুন্দর রাস্তাগুলো, একবারে সোজা। এই তো এদিক থেকে আপনারা মেরিন একাডেমিতে চলে যেতে পারবেন। কেএফইজেড যেটা আনোয়ারায় অবস্থিত। তো এই আমরা দুই বন্ধু একটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছি, পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাগুলো অবস্থিত। পিজেডটা খুব অসাধারণ। তো এই যারা যারা দূর দূরান্ত থেকে এইখানে ঘুরতে আসে সেলফি মারার জন্য খুবই রাস্তাগুলা, কোথায় চট্টগ্রামের অনেক জায়গা থেকে ঘুরতে আসে। তো এই যারা যারা ঘুরতে আসবেন, তো যদি জায়গা না চিনেন তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারবেন, তাই ওকে মেসেজ করতে পারবেন, আমাকেই করতে পারবেন। সবুজে ঘেঁষা, যেদিক দিয়ে দেখবেন এদিকে সবুজ। তো দেখেন এদিকে যারা ফুটবল খেলতেছে, অনেক ফুটবল প্রেমিক যারা আছে তারা এই কিছু বলবে, তো ওর থেকে জিজ্ঞেস করি। তো এই বন্ধু কেমন লাগতেছে আসি?
অসাধারণ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যদি মন যদি খারাপ হয় তাহলে এসব জায়গার মধ্যে আসলে মন অনেক ভালো হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেএফইজেড চলে আসছি, আনোয়ারা কেএফইজেড। তো এই আনোয়ারা কেএফইজেড এর গেটটা অনেক সুন্দর। তো আপনারা দেখতে পারবেন রাস্তার পাশে এই সুন্দর সুন্দর জাউ গাছ আছে। তো এদিক দিয়ে দেখেন খুব দৃশ্যমান কেএফইজেডটা। তো আপনারা যারা ঘুরতে আসবেন সবাই এই জায়গায় সবাই চলে আসবেন। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।